আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আমি চলে আসছি স্কাই টাচ ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ধামাকা অফারে গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারটি দিয়ে, এটার অল ওভার বডিতে এত দারুণ করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে ভাইরাল হয়েছে। এর নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে, কাজের ফিনিশিং এত নিখুঁত, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এ থাকবে বডির অংশটা, কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, এ থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু আলাদা করে প্যানেল করা থাকবে, আর ভিতরে ইনার করা থাকবে, ফুল বডি ইনার করা থাকছে, মানে 4 পিসের কালেকশন পাবে। সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, একদম বড় সাইজের ম্যাচিং দোপাট্টা পাবে, লাক্সারি একটা দোপাট্টা থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, সম্পূর্ণ 2.5 গজ প্যান্টের কাপড় পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। এগুলো কিন্তু ভাইদের এখানে 2200 টাকা করে সেল হয়েছে, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র 1600 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আমাদের কি কালার হবে? আচ্ছা, একটা কালারই। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটাও লাক্সারি শিফনের মধ্যে পাবে। আর কাপড়টা এত বেশি সফট। আর নেক্সট একটা কালার থাকছে, এটা কালারটা এত লাইট একটা কালার, নিচে সেম ভাবে প্যানেল করা থাকছে। এটা থাকবে বডির অংশটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, এটা থাকবে স্লিভসের অংশটা। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। ওয়াও, এটা দোপাট্টাটা এত বেশি গর্জিয়াস, অল ওভার দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাবে। প্রাইস থাকছে কত? এটারও প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো সুপার লাক্সারি ড্রেস, এটার অল ওভার বডিতে কিন্তু মিররের কাজ করা থাকবে। দেখো এখানে নেকের পশন থেকে শুরু করে ফুললি মিররের কাজ করা থাকবে, এখানে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, ভরপুর একটা ওয়ার্ক পাচ্ছে, সাথে লেস করা থাকবে, সাথে ম্যাচিং ইনার করা থাকবে, ফুল বডিতে ইনার করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, সাথে দোপাট্টা পাচ্ছ। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। দেখো ভাইদের শপটা মূলত হোলসেলের, হিউজ কালেকশন রয়েছে, তোমরা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একা থাকছে মেরুন কালার। ওয়াও, এই কালারটা এত দারুণ, আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। এখানে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, অল ওভার বডিতে রিয়েল স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে বডির কাপড়, আর বডির কাপড় কিন্তু হিউজ দেওয়া রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েল অনেক বেশি দারুণ। আর যেটা যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার সাথে কি কি আছে ভাইয়া? আচ্ছা, এটা থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের প্যানেল থাকছে, আর কালার কন্ট্রাস্টে দোপাটা থাকবে, সিগিন কালারের কম্বিনেশন থাকছে, অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার দিয়ে নিয়ে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মেরুন কালারের মধ্যে পাচ্ছে, সাথে সিগিন কালারের কম্বিনেশন থাকছে। এটাও লাক্সারি একটা ওয়ার্ক করা থাকবে, আর কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। আর এই কাপড়টা অনেক বেশি সফট, যারা নিছো তারা তো জানোই। আর এটা ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকবে স্লিভসের অংশটা, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, ম্যাচিং দোপাট্টা থাকবে। এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও অনলাইনে অনেক বেশি ভাইরাল, একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এত সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, একদম বসানো পার্লের কাজ করা থাকছে, আর নিচেও প্যানেল করা থাকবে। এটা হচ্ছে বডির কাপড়, এটা থাকবে স্লিভসের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা থাকবে। এটা দোপাট্টাটাও অনেক বেশি লাক্সারি। এই যে এটা হচ্ছে ম্যাচিং দোপাট্টাটা, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। কালার আছে তাই না এটা? আচ্ছা, এটার মধ্যে চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে মিন্ট কালার, সেম ডিজাইন, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা আলাদা করে অ্যাড করা রয়েছে। এটা থাকবে স্লিভ প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকছে দোপাট্টা, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা আমার পার্সোনালি কিন্তু অনেক বেশি পছন্দের একটা কালার। ডাস দেখো লুকটা, এটা পরলে সুপার গর্জিয়াস লাগবে। সেম ভাবে কিন্তু পার্লের কাজ করা থাকছে, অল ওভার বডিতে পার্লের কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টা, লাক্সারি দোপাট্টা থাকছে একটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু অলিভ প্যাটার্নের মধ্যে পাবে, লাইট অলিভের মধ্যে থাকবে ফার্স্ট। এই যে দেখো, খুবই দারুণ। এটার সাথেও সিগিন কালারের কম্বিনেশন থাকছে, অ্যাশ টাইপ কালারের কম্বিনেশন। এর সাথে স্লিভসের অংশটা, তোমাদের যার যে কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।